গাইস কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো গাইস ফাইনালি অনেক দিন পরে একটা মন্দিরে যাওয়ার খুব কথা ছিল, তো ফাইনালি সেই মন্দিরে আসা হলো। তো গাইস সব থেকে বড় কথা, এটা হচ্ছে সাভারের ইসকন মন্দির। ওয়াও, নাইস না ব্রো? তো গাইস মানে সত্যি কথা বলতে কি, এইখানে যে মন্দিরটা মানে যে মন্দিরটা আর কি হচ্ছে সেটা হলো ইন্ডিয়ায় যে জগন্নাথপুরীর যে মন্দিরটা আছে, তো ওইটার মতো কিছুটা, মানে হুবহুব সেম না, মানে ওইটার মতো। তো গাইজ ফাইনালি এই মন্দিরটা দেখার খুব ইচ্ছে ছিল, তাই আর কি এখানে আসা। সত্যি কথা বলতে কি, এখানে আসাই হয়েছে মন্দিরটা দেখার জন্য, তাই এই ভিডিওতে মন্দিরের চারপাশটা আপনাদের ঘুরে ভালো মতো দেখাতে পারবো। আর যারা যারা এই সাভারের মন্দিরে এখনও যাওনি, আমার সনাতনী ভাইদেরকে বলছি, তারা অবশ্যই আসার চেষ্টা করবা, এখানে ঘুরে যাবা। তো গাইস এটা হচ্ছে আসলে মানে ভগবানের কৃষ্ণ নাম জপে সেই স্থান। আর গাইস এটা হচ্ছে তার পাশে একটা কৃষ্ণ ঠাকুর, খুব সুন্দর, মানে অনেকগুলো সর্পর মাঝখানে দাঁড়ানো। মানে কি বলবো গাইস, মন্দিরটা এত সুন্দর গাইস, মানে আপনারা না আসলে বুঝতে পারবেন না। তো গাইস সত্যি কথা বলতে আমার ফোনটা একটু নর্মাল, তাই যতটুকু পারতেছি আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি। যদি কেউ সাভারের আশেপাশে যারা থাকেন তারা অবশ্যই এসে এই মন্দিরটা ঘুরে যাবেন, আপনাদের অনেক ভালো লাগবে। এত সুন্দর, মানে আমাদের বাংলাদেশে এখন ইন্ডিয়ান ক্যাটাগরিতে মন্দির হচ্ছে, সত্যি আমাদের নিজেরই অনেকটা ভালো লাগে। তো গাইজ দেখতেই পারতেছেন মন্দিরের কি ডিজাইন বা যেভাবে কাজগুলো করা হইতেছে, সত্যি কথা বলতে অসাধারণ। আর ভিডিওতে কিরকম দেখতেছেন জানি না, কিন্তু বাস্তবে দেখতে পারলে আপনাদের অনেক ভালো লাগবে, কারণ আমাদের বাংলাদেশে এরকম মন্দির খুব কমই আছে। আর এটা নতুন করে যেহেতু হচ্ছে, আমি এতটুকু বলতে পারি যে যখন পুরোটা কমপ্লিট হবে তখন দেখতে পারবেন সোশ্যাল মিডিয়াতে এই মন্দিরটা মানে অনেক হাইপ তুলবে। তো গাইজ যারা যারা আছো তারা অবশ্যই আসবা। এটা হচ্ছে মন্দিরের একদম ওপরের স্থানটা, মানে যেখানে রাধা গোবিন্দর পুজো হবে। তো গাইজ দেখতে পারতেছেন কি ডেকোরেশন করা হয়েছে, কিভাবে ডিজাইন করা হয়েছে। মানে এই মন্দিরে সত্যি কথা বলতে যারা আর কি ঢাকার বাইরে থেকেও আসে তাদের থাকার মতো ব্যবস্থা মানে করা আছে, কোয়ার্টার সিস্টেম আছে। গাইজ সত্যি কথা বলতে এখানে যে মানে থাকার ব্যবস্থা আছে সেটা তো অবশ্যই, আর এছাড়াও মানে মন্দিরের যে ডেকোরেশনটা বা মানে কি বলবো গাইজ, আপনারা দেখলে বুঝতে পারবেন। মন্দিরটা কিন্তু অনেক বড়, বিশাল বড়। আর সত্যি কথা বলতে এই মন্দিরে কিন্তু আমি ফার্স্ট টাইম আসছি, শুধু এই নতুন যে মন্দিরটা কমপ্লিট হচ্ছে সেটাই দেখার জন্য। তো গাইজ, আর সত্যি কথা বলতে পুরো মন্দিরটায় একটা জিনিস আমি দেখাবো, যেটা হচ্ছে এই যে এই এখন। তো গাইজ, আমার সব থেকে বেশি মানে একটা জিনিসই ভালো লেগেছে যে এই মন্দিরে গোমাতা, মানে গোমাতা মানে একদম ওপেনলি ছাড়াই থাকে। আর এটা হচ্ছে একজন প্রভুজি, সে দেখেন গাইজ মানে গোমাতাকে কিভাবে আদর করতেছে। এরকম সিন কিন্তু সবসময় দেখা যায় না। তো কি বলবো গাইজ, ভিডিওটা আমার কাছে অনেক ভালো লাগছে। আর এখানে হচ্ছে প্রভুরা থাকে, আর এটা হচ্ছে মন্দিরে যারা অনেক কিছু কিনতে আসে, যে ঠাকুরের অ্যাক্সেসরিজগুলো মানে এভরিথিং যা যা লাগে সেগুলো এখানে পাওয়া যায়। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।